নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন SG BANGLA। তো ভাবাদিঘিতে রেল প্রকল্পের কাজ কবে থেকে শুরু হবে এবং ভাবাদিঘিতে রেল তাদের নিজেদের জায়গা কবে দখল করবে, ভাবাদিঘি নিয়ে রেল তার নিজস্ব চিন্তাভাবনা কি করছে? তো ভোটের আগে কিন্তু ভাবাদিঘিতে কাজ শুরু হয়ে যেত, ভোটের জন্য কাজ শুরু করতে পারেনি রেল। তো ভাবাদিঘির সমস্যা কবে সমাধান হবে এই নিয়ে কিন্তু সবারই মনে একটা এখনও চিন্তাভাবনা রয়েছে। তো ভাবাদিঘি থেকে কতটা কাজ এগিয়েছে তো বিস্তারিতভাবে আপডেট দেবো আজকের এই ভিডিওটি থেকে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো প্রথমেই আমি তোমাদেরকে দেখাবো যে ভাবাদিঘির বিষ্ণুপুরের দিকে কতটা কাজ এগিয়েছিল এবং ভাবাদিঘি থেকে তারকেশ্বর অর্থাৎ হাওড়ার দিকে কতটা কাজ এখন পর্যন্ত এগিয়ে রয়েছে, তো সেটাও আমি তুলে ধরবো আজকের এই ভিডিওটি থেকে। তো প্রথমেই আমি যেটা দেখাবো সেটা দেখতে থাকুন যে ভাবাদিঘি এই মুহূর্তে ভাবাদিঘির অবস্থা কি রয়েছে সেটা দেখতে থাকুন, দেখে নিন।
নমস্কার, আপনারা দেখছেন SG BANGLA news. তো আমি এই মুহূর্তে রয়েছি ভাবাদিঘি। যে কথাটা শুনলে হয়তো আপনাদের অনেক মধ্যে ভাবনা চিন্তা আসে, সেই ভাবাদিঘি জায়গাতে আমি এই মুহূর্তে রয়েছি। তো ভাবাদিঘির মধ্যে দেখতে পাচ্ছেন ওই যে সাদা অংশ যে দিঘিটা, তো এই দিঘিটার উপর দিয়ে কিন্তু রেল যাচ্ছে, বিষ্ণুপুর তারকেশ্বর রেল। তো যেটা নিয়ে এখনও কিন্তু জট রয়েছে, সেই জট এখনও কেটে উঠতে পারেনি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ভাবাদিঘি লাইনটি কোন দিকে গেছে, সেটা আমি ভালোভাবে দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছ, দেখো যে এইখানটা অবধি এই যে এই জায়গাটা, এই যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটা কিন্তু হাওড়া থেকে আসছে, এটা হচ্ছে হাওড়া দিক থেকে আসা লাইনটা। তো এখান অবধি কিন্তু কাজ অলরেডি হয়েছে, মাটি ফেলারও কাজ হয়েছে কিছুটা, সেটা আমি জাস্ট রেল লাইনের উপরে আমি উঠে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন কত দূর অবধি কাজ হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এবার বিষয় হচ্ছে যে কবে এখানে কাজ চালু হবে। তো আপনাদেরকে আমি একটা নোটিশ দেখাবো ভিডিওটির মাঝখানে, তো সেখানে আপনার নোটিশটা দেখতে পাবেন যে রেল কতটা তৎপর হয়েছে এই ভাবাদিঘি কাজের জন্য। দেখুন এখান অবধি কিন্তু মাটি পড়েছে। এবার হচ্ছে এই দিকটা হচ্ছে ভাবাদিঘি, ঠিক আছে, দেখতে পাবেন, একটু ভালো করে খেয়াল করুন, এটা হচ্ছে কিন্তু ভাবাদিঘি। তো ভাবাদিঘিটা দেখুন, এই যে দিঘিটা, এই দিঘিটার উপর দিকে কিন্তু রেল যাচ্ছে। এই যে গরুটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ঠিক এর সোজাসুজি, অর্থাৎ আমি যদি ঘুরিয়ে দেখাই যে ব্রিজটা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা হয়েছে, তো এই ব্রিজটা সোজাসুজি কিন্তু ভাবাদিঘি রেল লাইনটা যাচ্ছে, ঠিক এই দিকে কিন্তু ভাবাদিঘিটা যাচ্ছে। অর্থাৎ যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘিটার উপর দিয়ে কিন্তু ভাবাদিঘি যে বিষ্ণুপুর তারকেশ্বর যে নূতন রেলপথ হচ্ছে, সেই রেলপথটা কিন্তু এটার উপর দিকেই যাচ্ছে। তো এইখানটায় কিন্তু সমস্যা রয়েছে, এই সমস্যাটা এখন অবধি কিন্তু কাটেনি। তো অনেক চেষ্টা চলছে, রেল আধিকারিকদের সঙ্গে কথা বলছে মানুষজন, এখানকার মানুষজন কথা বলার পরেও কিন্তু সমস্যা এখন অবধি কেটে ওঠেনি। তো এরপর দেখা যাক যে সমস্যা কেটে ওঠে কি। তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এই জায়গাটা, এই যে জঙ্গল দিয়ে ঘেরা জায়গাটা এবং সামনে দেখতে পাচ্ছেন দিঘিটা রয়েছে। তো এই দিঘিটা সোজা বরাবর কিন্তু রেল লাইনটি যাবে। এই দিকটা হচ্ছে বিষ্ণুপুর থেকে আসার দিক এবং যদি ঘুরিয়ে দেখায় তো এই দিকটা হচ্ছে হাওড়া থেকে আসার দিক। দেখুন, এই দিকে একটা পিচি রাস্তা রয়েছে, এই দিকটা হচ্ছে হাওড়া থেকে আসার দিক। তো এই জায়গাটি কিন্তু এখনও কাজ চালু হয়নি। তো রেল কিন্তু খুবই তৎপর নিয়েছে যে আগামী দিনে খুবই কাজ হবে।
হয়েছে দেখুন যে ভাবাদিঘিতে রেল প্রকল্পের কাজ শুরু করতে তৎপরতা, তো শীঘ্রই নিজেদের জায়গা দখল করে নেবে রেল। তো একটু ফলো করুন যে গোঘাটে ভাবাদিঘি রেল প্রকল্পের জট কাটাতে তৎপর শুরু করে হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে ভাবাদিঘি এলাকায় জমির দখল নেবে রেল। তো মহকুমা প্রশাসনের কাছে রেলের তরফে এই বিষয়ে নির্দেশিকা পাঠানো হয়েছে। অশান্তি এড়াতে প্রশাসন আগাম সতর্কমূলক ব্যবস্থা নিচ্ছে। তো ভাবাদিঘি আন্দোলনকারীদের বক্তব্য, প্রশাসনের এই তরফে বিষয়ে তাদের কিছুই জানা নেই। তো আন্দোলনের জেরে গোঘাটের ভাবাদিঘি রেলপথ নির্মাণের কাজ দীর্ঘদিন থমকে রয়েছে। জায়গায় প্রকল্পের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। তারকেশ্বর থেকে আরামবাগ হয়ে গোঘাট পর্যন্ত 33.94 কিমি রেলপথের কাজ সম্পূর্ণ হয়ে ট্রেন চলছে। অন্যদিকে বাঁকুড়া বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত 22.48 কিমিরও কাজ শেষ হয়েছে। সেই পথও অনেক দিন আগে থেকেই কিন্তু ট্রেন চলাচল শুরু হয়ে গিয়েছে। জেরে শুধুমাত্র গোঘাট থেকে ভাবাদিঘির 950 মিটার রেলপথের কাজ থমকে রয়েছে। ভাবাদিঘির জায়গা বাদ দিয়ে কামারপুকুর পর্যন্ত 5.5 কিলোমিটার রেলপথের কাজ অবশ্য হয়ে গিয়েছে। তো গোঘাটের কামারপুকুর থেকে বাঁকুড়ার জয়রামবাটি 3.30 কিমি কাজ অবশ্য এখনও শুরু করা হয়নি। এই পথটুকুর মধ্যে 0.755 কিমি জমি রেলকে হস্তান্তর করেছে। তো বাকি 2.545 কিমি জমি অধিগ্রহণ করা হলেও কিছু ক্ষতিপূরণ দেওয়ার কাজ বাকি রয়েছে। তো রেলপথটি চালু হলে হুগলি ও বাঁকুড়ার মধ্যে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে। পর্যটকরা তারকেশ্বর, কামারপুকুর, জয়রামবাটির মতো তীর্থস্থানে সহজেই আসতে পারবে। তো দুটি জেলার কৃষিপণ্য আনা নেওয়ার ক্ষেত্রেও নতুন পথ খুলে যাবে। তো দুই জেলার আর্থিক অবস্থা উন্নতি হবে। তো তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রকল্প। তো তারকেশ্বর থেকে বাঁকুড়া বিষ্ণুপুর পর্যন্ত প্রস্তাবিত 82.47 কিলোমিটার রেলপথটি জরিপের কাজ 2006 সালে শুরু হয়েছিল। তো জমি অধিগ্রহণের সময় 2008 সালে ভাবাদিঘির জলাশয় এলাকার উপর দিয়ে রেল লাইন নিয়ে যাওয়াকে কেন্দ্র করে সমস্যা সূত্রপাত হয়। গ্রামবাসীদের দাবি, প্রথমে দিঘির উত্তর পাড় দিয়ে মাপ হয়, অস্থায়ী সীমানা চিহ্নিত করা হয়। জমি অধিগ্রহণ চলাকালীন তারা জানতে পারে দিঘির একাংশ দিয়ে রেলপথ নির্মাণ করা হবে। তো রাজ্য সরকার 2010 সালে ক্ষতিপূরণ বাবদ টাকা নেওয়ার নোটিশ পাঠায়।
এরপরই দিঘি বাঁচাও কমিটি গড়ে আন্দোলন শুরু করে। তো মাসখানেক আগে রেল দপ্তরের আধিকারিকরা ভাবাদিঘিতে এসেছিল, দিঘি বাঁচাও কমিটির সদস্যদের বিকল্প জায়গা দিঘি দেওয়ার প্রস্তাব দিয়েছিল। তো কমিটির সদস্যরা সেই প্রস্তাব সঙ্গে সঙ্গে খারিজ করে দেন। নির্বাচন চলার ফলে বিষয়টি ধামাচাপা পড়ে যায়। তো মহকুমা প্রশাসন সূত্রে খবর, ভাবাদিঘি জট কাটাতে রেল দপ্তর নতুন করে তৎপরতা শুরু করেছে। তো প্রশাসনের কাছেও এই বিষয়টি নিয়ে নোটিশ পাঠানো হয়েছে। তো রেল ভাবাদিঘিতে তার নিজের জমির দখল করে নেবে। তো এসডিও সুভাষিনী বলেন, রেলের তরফে এক নোটিশ পাঠানো হয়েছে, রেল ভাবাদিঘি এলাকায় তাদের পজিশন নেবে। তো প্রশাসন রেলকে সব রকম সহযোগিতা করবে। দিঘি বাঁচাও কমিটির সম্পাদক সুকুমার রায় বলেন, এই বিষয়ে রেল বা প্রশাসন তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। আমরা দিঘি বাঁচিয়ে রেল লাইন করার জন্য আন্দোলন করেছি, দাবি না মেটা পর্যন্ত আন্দোলন চলবে। তো আপনারা পরিষ্কারভাবে নোটিশটি থেকে বুঝতে পারলেন যে রেল কিন্তু খুবই তৎপর হচ্ছে। আগামী দিনে কিন্তু ভাবাদিঘিতে কাজ শুরু করে দেবে রেল, এমনটাই বোঝা যাচ্ছে এই নোটিশটি থেকে। তো আপনারা দেখতে পেলেন। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে রেল কর্তৃপক্ষ ভাবাদিঘি সম্বন্ধে কি মন্তব্য করেছে, তো সেই বিষয় নিয়ে বিস্তারিত দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখছো কি বললো।
ভাবাদিঘি দীর্ঘদিন ধরে আটকে আছে একটা ছোট্ট পোর্শন। ভাবাদিঘি যদি হয়ে যায় তাহলে ওই এলাকায় সোশিও ইকোনমিক কন্ডিশন বদলে যাবে, একদম আমূল পরিবর্তন এসে যাবে। কেননা ওখান থেকে আপনারা জানেন কামারপুকুর জয়রামবাটি কানেক্টিভিটি আছে, তারকেশ্বরের কানেক্টিভিটি আছে, যেটা কলকাতার একটা টুরিস্ট হাব হয়ে উঠতে পারে। একটা ডিসিশনে কোথাও একটা আটকে আছে ছিল, কিন্তু আমরা লাগাতার স্টেট গভর্নমেন্টের সঙ্গে দীর্ঘদিন চেস করছি, দীর্ঘদিন আমরা কথাবার্তা বলতে বলতে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে রেলওয়েকে state government officially land hand over করে দিয়েছে, জমি অধিগ্রহণ হয়ে গেছে, যেখানে আমরা কাজ শুরু করব। কাজ শুরু করতে গিয়ে আমাদের যেটা দরকার, লোকাল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলে বাকি কাজটা এগোনো দরকার। কিন্তু আমরা লোকাল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলেছিলাম, তারা কিছু দিনের সময় চেয়েছে। এই সময়টা যত ডিলে হবে কাজ প্রজেক্টটা ততই ডিলে হবে।